বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব আপনি যখন কোরিয়াতে কোনো কফি শপে যাবেন তখন কিভাবে কথা বলবেন সেটা আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। মনে করেন আপনি একটা কফি শপে গেছেন, তখন প্রথমে আপনি কি বলবেন? প্রথমে বলবেন আন্নিয়ংহাসেয়। আপনি দোকানদারকে বলবেন আন্নিয়ংহাসেয়। তখন যে বারিস্তা মানে যে কফি শপে যে মেয়েটা রিসিপশনে থাকে, আর কফি শপে আপনার 99% মেয়েরাই থাকে, তখন মেয়েটা বলবে আন্নিয়ংহাসেয় মুসুল থোয়া থুরিল কায়, মানে কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। এই দেখেন মুসুল মানে কি, থোয়া থুরিল কায় সাহায্য করতে পারি, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি। তখন আপনি বলবেন তাতুথান মানে উষ্ণ বা গরম, আমেরিকানো, আমেরিকানো এই কফিটা হচ্ছে আপনার এখানে দুধ চিনি কিছু দেয় না, শুধু কফিটা থাকে, মানে এটা তিতা হয়। হানজান জুসেও এক কাপ দিন, আমাকে আমেরিকানো কফি এক কাপ দিন। তাতুথান মানে গরম, মানে আপনি গরম কফি খাবেন, ওখানে গরমও আছে আবার আইস কফিও আছে, মানে বরফ কফি। এখন আপনি যদি আরো কিছু চান তখন বলবেন খুরিগো এবং আইসু আমেরিকানো, বরফের আমেরিকানো থুজান জুসেও 2 কাপ দিন, এবং ওই যে ঠান্ডা আমেরিকানো কফি দিন, এটাও আপনার তিতা, এখানে সুগারও নাই দুধও নাই। আমেরিকানো মানে হচ্ছে র কফিটা। তখন বারিস্তা আপনাকে বলবে নে মানে হ্যাঁ, তাতুথান মানে উষ্ণ, আমেরিকানো, আমেরিকানো হানজান মানে এক কাপ, মানে এই যে গরম কফি এক কাপ। ওরা আপনার থেকে শিওর হওয়ার জন্য ও লোকটা আবার আপনাকে বলবে, মানে ওই মেয়েটা শিওর হওয়ার জন্য আপনাকে আবার বলবে যে গরম কফি এক কাপ ইরান এবং আইসু মানে ঠান্ডা আমেরিকানো, ঠান্ডা আমেরিকানো দু জানিয়ে মানে 2 কাপ, মানে গরম আমেরিকানো 1 কাপ এবং ঠান্ডা আমেরিকানো 2 কাপ। হুকসি মানে যদি, থারুন অন্য, উমরিয় সুদো মানে কোমল পানীয়, যদি আপনি জুস খাইতে চান, ছাজু সেও মানে খুঁজছেন, আপনি কফি তো খাবেন, এর সাথে কি অন্য কোনো জুস বা কোমল পানীয় এগুলি খাবেন? কাফেইন অফ নুন মানে ক্যাফেইন মুক্ত উমরীয় ইচ্ছয় কোমল পানীয় আছে, মানে ক্যাফেইন মুক্ত কোমল পানীয় আছে। তখন আপনি বলবেন আনিও খঞ্চা নাই, না প্রয়োজন নাই, না প্রয়োজন নাই বা ঠিক আছে অসুবিধা নাই। ইয়োগিস মক্কো খালেও মানে আমি এখানে খাবো।
আমি এইখানে খাবো। অথবা আপনি যদি বাইরে নিয়ে যেতে চান তখন বলবেন ফোজাংহে ছুসেয়, মানে প্যাকিং করে দিন। আপনি যদি ওইখানে খান তাহলে বলবেন ইয়োগিস মক্ক খালকেয়, মানে আমি এখানে খাবো। তখন ওরা আপনাকে কাঁচের গ্লাসে দিবে। আর যদি আপনি বলবেন যে আমি ফোজাংহে জুসে, তখন ও আপনাকে ওয়ান টাইম গ্লাসে দিবে। বারিস্তা বলেছে নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি। ছুং মানে সব মিলিয়ে আপনার যদি এখন 20,000 ওয়ন হয় তাহলে বলবে ইমান ওয়ন। এখন আপনার যদি 15,000 ওয়ন হয় তখন বলবে মান উসন ইমনিদা। আর যদি 20,000 ওয়ন হয় তখন বলবে ইমান ওয়ন ইমনিদা। তখন আপনি বলবেন ইয়ন সুজঙ্গুন ফরিয় জুসেয়, মানে আপনার যে রিসিপ্টটা দেয় ওটা আপনার প্রয়োজন নাই, তখন বলবেন যে ইয়ন সুজংটা ফেলে দিন, মানে রসিদটা ফেলে দিন। আর যদি ওরা আপনাকে জিজ্ঞাসা করবে ইয়ন সুজং ফিরয়, মানে আপনার কি রসিদটা লাগবে, তখন আপনি বলবেন নে জুসেয়। আর যদি আপনার রসিদটা দরকার নাই তখন বলবেন যে ইয়ন সুজং ফিরফসয়, অথবা বলবেন ইয়ন সুজং ফরিয় জুসেয়, ফেলে দিন, এটা আমার দরকার নাই। এবার আপনি বসছেন, খাইতে বসছেন, তখন বলবেন ছগিয়, এই যে আমরা বলি না এই যে শুনেন, এভাবে হাত উঠাই বলি না, মানে এক্সকিউজ মি বা শুনুন, এটা হচ্ছে ছগিয় মানে শুনুন। ওয়াইফাই ইচ্ছয়, ওয়াইফাই আছে, কারণ আপনি কফি শপে বসছেন, আপনার 1 ঘন্টা লাগতে পারে, আধা ঘন্টা লাগতে পারে, তখন আপনি বলবেন যে ওয়াইফাই ইচ্ছয় মানে ওয়াইফাই আছে। তখন ওই যে দোকানদারের মেয়েটা বলবে নে ইচ্ছয়, হ্যাঁ আছে। আপনার বেশিরভাগই ওইখানে আপনার স্ক্যান করা থাকে দেয়ালের মধ্যে বা টেবিলের মধ্যে ওয়াইফাই, আপনি ওখানে মোবাইলে ক্যামেরা ধরলে কানেক্ট হয়ে যাবে। তখন আপনি বলবেন ফিমেল বনহো মানে পাসওয়ার্ড বা গোপন নাম্বার আলিও জুসেয়, জানিয়ে দিন, মানে দয়া করে পাসওয়ার্ডটা বলুন। তখন আপনাকে পাসওয়ার্ডটা বলে দিবে, যেটা লেখা আছে সেটা তো আপনি দেখতেই পারবেন, অথবা ও মুখে বলে দিবে। পাসওয়ার্ড জানার পর আপনার মোবাইল এখন চার্জ কমাতে, এখন মোবাইলে আপনার চার্জ দেওয়া লাগতে পারে, তখন আপনি কি করবেন? তখন জিজ্ঞাসা করবেন খুরিগো এবং খন সেন্থু ইসয়, মানে প্লাগ পয়েন্ট আছে, মানে আমার মোবাইলে আমি চার্জ দিব, এই প্লাগ পয়েন্ট আছে? তখন বলবেন নে খন সেন্থু অদিয়ে ইসয়, হ্যাঁ খন সেন্থু কোথায় আছে? তখন এই যে বারিস্তার দোকানদারে বলবে, এই যে তখন মেয়েটা বলবে ছাঙ্গা চোখ মানে জানালার পাশে থেইবুল টেবিলে আরে ইচ্ছুমনিদা নিচে আছে, ওই যে জানালার পাশে যে টেবিল আছে টেবিলের নিচে আছে। তখন আপনি বলবেন খামসা আমনিদা, ধন্যবাদ। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।